হচ্ছে একবারে প্রজেক্ট রয়ের আপডেট মডেলগুলা, এগুলো কিন্তু একবারে মানে সুন্দর।
হুম। আর এটার তো সিকিউরিটি লক সহ আছে। হ্যাঁ,
হ্যাঁ, একবারে সিকিউরিটি লাক আছে অনেকগুলারই।
এই যে এটারও আছে।
হ্যাঁ, এটারও আছে দেখেন। আছে এক্সপোর্টের আজকে অল আইটেমের উপর 30% অফ চলতেছে, তো অবশ্যই ওটাই।
সর্বোচ্চ 1-2 পিস করে আসছে।
হ্যাঁ, 1-2 পিস করে অ্যাভেলেবেল ভাই, কোনটা কোন সাইজ অ্যাভেলেবেল এটা আপনাকে শোরুমে এসে টাইম জোনের কার্গো, হ্যাঁ টাইম জোন, এটা কিন্তু সবসময় পাওয়া যায় না, খুবই লিমিটেড, ঠিক আছে?
অরিজিনাল টাইম জোন,
এগুলো ঠিক আছে, আমরা সব ব্র্যান্ডের প্রোডাক্ট সেল করি, কোনো মানে চিনেন না এমন কোনো ব্র্যান্ড আমরা সেল করি না। এই যে দেখেন, হ্যাঁ সব অরিজিনাল।
সব অরিজিনাল না?
তো অবশ্যই যার লাগবে মাস্ট আমাদের আউটলেট আসেন। এই যে দেখেন, যার এইসব কালেকশন লাগবে মাস্ট, এই যে এটা দেখেন, মিস করবেন না, এগুলো সবসময় আসে না।
খুব সুন্দর, এটা খুব সুন্দর।
এটা ফেব্রিকেশনটা দেখেন ভাই, কাগজ, মানে এগুলো না ধরলে বুঝতে পারবেন না। হুগো বসেরও টি শার্ট পাবেন, এগুলো টমির 100% অথেন্টিক ইন্টারলকের পলোগুলো আছে। খুব সুন্দর সুন্দর একটা পলো দেখতে পারেন, এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম, ঠিক আছে, খুব সুন্দর। এই যে সিকে দেখেন, এরকম সুন্দর সুন্দর ডেনিমের কালেকশনগুলো পাবেন।
হুম
চেঞ্জ করতে পারেন। এই যে এটা হচ্ছে ডিপ ওয়াশ, অনেক, এই যে
হুম স্টাইলিশ ছেঁড়া আমেরিকান ইগল,
স্টাইলিশ, এই যে বায়ারের, এই যে খুবই ফেমাস একটা বায়ার, 100% অথেন্টিক।
হার্লি।
হ্যাঁ এগুলো
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে এক্স বাইনারিতে। এক্স বাইনারিতে কিন্তু আপ টু 30% ডিসকাউন্ট চলতেছে ঈদ উপলক্ষে, 100% অথেন্টিক অরিজিনাল এক্সপোর্টের পোশাকে। আর আমাদের সাথে আছেন হামিদ ভাই। ভাই কেমন আছেন?
এই তো ভাই ভালো আছে আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাইয়া?
জি ভাই আলহামদুলিল্লাহ। ভাই আজকে কি দিয়ে শুরু করবেন?
আজকে আমাদের মেনলি আজকে আমাদের অনেক হিউজ প্রোডাক্ট আসছে, তো অবশ্যই আপনার চান রাত পর্যন্ত আমাদের শোরুম ওপেন পাবেন, একবারে ঈদের আগ পর্যন্ত।
হুম
তো অবশ্যই ট্রাই করবেন ঈদে মানে এসে শপিং করার জন্য, কারণ অনলাইনেও বেশি টাইম নাই, কুরিয়ারগুলো অফ হয়ে যাবে। তো আমাদের কাছে এক্সপোর্টের আজকে অল আইটেমের উপর 30% অফ চলতেছে, তো অবশ্যই আর অল্প কিছুদিন আছে, অবশ্যই মিস করবেন না।
হুম হুম
এই যে ফার্স্টে আমি এই চালানের প্যানগুলো দেখাই, এগুলো হচ্ছে একবারে প্রজেক্ট রয়ের আপডেট মডেলগুলো।
হুম হুম
এগুলো কিন্তু একবারে মানে আপনার এই প্রজেক্ট রয়ের মধ্যে কপির অভাব নাই, বাট এটা আপনি ধরলে জাস্ট হ্যান্ড ফিল করবেন, তাহলে বুঝতে পারবেন প্রোডাক্টগুলো কত ভেরিয়েশন, সব 100% অথেন্টিক, আর সবগুলাই হচ্ছে 1-2 পিস করে লিমিটেড, ঠিক আছে?
হুম হুম 100% অরিজিনাল। আচ্ছা আচ্ছা,
আপনাকে আমি দুইটার বেশি দিতে পারবো না কোনোটাই।
সর্বোচ্চ 1-2 পিস করে আসছে।
হ্যাঁ 1-2 পিস করে অ্যাভেলেবেল ভাই, কোনটা কোন সাইজ অ্যাভেলেবেল এটা আপনাকে শোরুমে এসে দেখতে হবে। এই যে এটা দেখেন, খুবই সুন্দর 100% অথেন্টিক প্রোডাক্ট, আপনার মোটামুটি 30 সাইজ থেকে 38-40 পর্যন্ত পেয়ে যাবেন।
আচ্ছা।
এই যে এটা হচ্ছে দেখতে পারেন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। তারপর হচ্ছে এগুলো হচ্ছে টুয়েল স্টাইল আছে, কার্গো জগার্স স্টাইল আছে। যে এটা দেখেন, এগুলো কিন্তু ফিটিং খুবই সুন্দর, ঠিক আছে?
হুম হুম
এই যে আমি নিজে প্রজেক্ট ফ্যান, বুঝতে পারছেন? কারণ প্রজেক্ট যে একবার ইউজ করে ও অলওয়েজ প্রজেক্ট ইউজ করে, কারণ এটার যে বেটার কোয়ালিটি। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডস্টিংগুলো দেখেন, তারপরে এই যে ব্ল্যাক কালারের মধ্যে একটু স্টিচ, এই যে দেখেন কত সুন্দর।
হুম খুব সুন্দর, সবগুলোই খুব সুন্দর।
হ্যাঁ সবগুলোই সুন্দর, এক একটা এক এক মডেল, দেখেন কত ডিজাইন, এই যে খুব সুন্দর।
আর সবচাইতে বড় কথা হচ্ছে প্রজেক্টরের প্যান্টগুলোতে এই যে জিন্স কাট থাকে পকেটের মধ্যে।
হ্যাঁ জিন্স কাট থাকে, খুবই সুন্দর। আবার ইয়া নর্মাল টুইল কাটও হয় কয়েকটার মধ্যে। এই যে এটা দেখেন ভাইয়া, খুব সুন্দর। এটা দেখছেন কাপড় Structure দেখছেন?
মনে হয় জিন্স বাট ফর্মাল pant.
হ্যাঁ, এটা আপনি ফর্মালি ইউজ করতে পারবেন, ক্যাজুয়াল, যে যেভাবে। অনেকে আছে যারা ব্যাংকে জব করে তারা আমাদের থেকে নিয়ে যায়, মানে অফিসিয়ালি ইউজ করে এগুলো, ঠিক আছে?
হুম হুম
এই যে দেখেন কত সুন্দর, কেউ তো বুঝবে না আপনার, ঠিক আছে?
খুব সুন্দর।
মানে আপনি যখন ইন করে পরবেন কেউ বুঝে। আর শেপটা অনেক সুন্দর, প্রজেক্টের শেপের জন্য প্রোডাক্টটা পরে মজা। এই যে দেখেন কত সুন্দর সুন্দর, এগুলো আমাদের কাছে পাবেন আপনারা 1550 টাকায়।
হুম 1550।
হ্যাঁ, 1550 টাকা ভাইয়া এগুলো আমাদের কাছে পাবেন। এই দেখেন 100% অথেন্টিক।
এরপরে কি 30% ডিসকাউন্ট থাকবে?
না, আমাদের ডিসকাউন্ট দিয়ে এটা 1550 টাকা। হ্যাঁ, 1550 টাকা।
1550 টাকা।
আবার আরেকটা মডেল আছে, ওইটা আগের মডেল, ওইটার প্রাইস আবার কম, ওইটা 1300 সামথিং, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এগুলো আমাদের নতুনগুলো আমি দেখাচ্ছি সব। এই যে দেখেন, মানে কালারের অভাব নাই, দেখেন হিউজ কালার ভেরিয়েশন, মানে কালারের অভাব নাই যে আপনি কোনটা দেখবেন, কালারের অভাব নাই। এই যে দেখেন, এটা দেখেন খুব সুন্দর। এই যে
প্রজেক্টর না?
হ্যাঁ, এগুলো প্রজেক্ট হয়, ঠিক আছে, সব আপডেট মডেল। আমাদের মোহাম্মদপুর আউটলেটে চলে আসুন। মোহাম্মদপুর আউটলেটে আসলে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা ইজিলি পারচেস করতে পারবেন। এই যে দেখেন খুব সুন্দর সুন্দর।
হুম
তারপরে এই যে ভাইয়া একটা হোয়াইট কালার, এটা সবচেয়ে জোস ব্যাপার হচ্ছে এখন তো মনে করেন এটা পাঞ্জাবির মধ্যে ইউজ করতে পারবে এই প্যান্টটা, কেউ বুঝবে না, ঠিক আছে?
আচ্ছা,
এই দেখেন টুইল, হোয়াইট কালারের টুইল, হ্যাঁ প্রজেক্টরের খুবই জোস, অনেক স্টিচ ফেব্রিক্স, দেখছেন ফেব্রিক্সটা খুবই চমৎকার, আপনারা অ্যাকচুয়ালি হ্যান্ড ফিল না করলে বুঝতে পারবেন না।
হোয়াইট কালার, হ্যাঁ, প্রজেক্টর। ফ্যাব্রিক খুব চমৎকার ফ্যাব্রিক্স।
তারপরে এছাড়া এই কালার আছে, তারপর আমাদের কাছে এই যে অলিভ কালার আছে, তারপরে এই যে অ্যাশ কালার আছে, ঠিক আছে, এরকম অনেক কালার আছে। তারপর প্রজেক্টরের কিছু কার্গো ভেরিয়েশন দেখাই আমি। কার্গো ভেরিয়েশন আমাদের আসছে, এই যে এগুলো হচ্ছে কার্গো, প্রজেক্টরের কার্গো জগার্স, দেখেন এগুলো খুব সুন্দর, হ্যাঁ কার্গো জগার্স, ঠিক আছে, এরকম অনেক টাইপের প্রোডাক্ট পাবেন।
অরিজিনাল প্রজেক্ট রয়ের কার্গো
তারপর এই যে এটা হচ্ছে আবার জগার্স, হ্যাঁ এটা আবার জগার্স, ঠিক আছে।
জগার্স.
এই দেখেন এগুলো হচ্ছে সব ভেরিয়েশন কালেকশন আপনারা আমাদের কাছে পাবেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কার্গো জগার্স, আশা করি দেখতে পাচ্ছেন, খুবই জোস, খুবই জোস। তো অবশ্যই মিস করবেন না, আমাদের আউটলেটে আসলে, আপনারা মোহাম্মদপুর আউটলেটে আসলে এগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। এছাড়া আমাদের গ্যাবার্ডিং এর সেকশন থেকে শুরু করে অনেক কিছু প্যান আমাদের কাছে আছে। এছাড়া আমি যদি আজকে একটা খুব ফেমাস একটা প্যান দেখাই, টাইম জোনের কার্গো, হ্যাঁ Time zone, এটা কিন্তু সবসময় পাওয়া যায় না, খুবই লিমিটেড, ঠিক আছে।
Original time zone.
এগুলো একটু এক্সপেন্সিভ প্রোডাক্ট, যার লাগবে সে নিতে পারবেন, অনলি 2550 টাকা। এই যে টাইম জোনের কার্গো আরেকটা দেখেন ভাইয়া, খুব সুন্দর, ঠিক আছে। আমরা সব ব্র্যান্ডের প্রোডাক্ট সেল করি, কোনো মানে চিনেন না এমন কোনো ব্র্যান্ড আমরা সেল করি না। এই যে দেখেন খুব সুন্দর, ঠিক আছে। তো টাইম জোনের কার্গো এখানে পাবেন, তারপর প্রজেক্টরও পাবেন, তারপর এই যে হলিস্টারের পাবেন, কার্গো প্যান হলিস্টারের, হ্যাঁ এগুলো পাবেন আমাদের কাছে।
হলিস্টারে।
তারপর অনেক প্রিমিয়াম প্রিমিয়াম টাইপের কার্গো প্যান আছে। এছাড়া আপনারা আমাদের কাছে আরও বিভিন্ন টাইপের প্রোডাক্ট পেয়ে যাবেন।
এগুলো হচ্ছে আপনার এখন একটা স্টাইল চলছে ব্যাগি, ব্যাগি কার্গো।
ব্যাগি ট্রেন্ড চলতেছে এখন।
হ্যাঁ, ব্যাগি কার্গো, এগুলো হচ্ছে ডেনিম ব্যাগি কার্গো, দেখেন কত সুন্দর, ঠিক আছে?
হুম
এগুলো খুবই জোস, ঠিক আছে?
হুম
100% অথেন্টিক। এগুলো যেমন আছে, এটা হচ্ছে পুল এন্ড বিয়ারের আছে, তারপর হচ্ছে আপনার কপ্টের আছে। এই যে এটা দেখেন খুবই সুন্দর, হ্যাঁ খুবই জোস, একেবারে অরিজিনাল, ঠিক আছে?
একদম অরিজিনাল।
এই যে দেখেন খুব সুন্দর সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো সব নিউ স্টাইল।
হুম
তো অবশ্যই চলে আসবেন আমাদের আউটলেটে, আসলে ব্যাগি প্যান্ট, কার্গো প্যান্ট এগুলো সবগুলো পাবেন। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর, ঠিক আছে?
খুব সুন্দর সুন্দর,
মানে অভাব নাই স্টাইলের। এই যে দেখেন, হ্যাঁ সব অরিজিনাল।
সব অরিজিনাল না?
তো অবশ্যই যা লাগবে মাস্ট আমাদের আউটলেট আসেন। এই যে দেখেন,
এটাও খুব সুন্দর,
এগুলো সব স্যাম্পল কালেকশন ভাইয়া, সব স্যাম্পল, হ্যাঁ সব স্যাম্পল কালেকশন, এগুলো সব স্যাম্পলের প্রোডাক্ট।
স্ট্যান্ডার্ড কালেকশন একেবারে
এই যে দেখেন খুব সুন্দর সুন্দর।
খুব সুন্দর,
এই যে এটা দেখেন, এটা অনেক ব্যাগি,
অ্যালকটের।
হ্যাঁ অ্যালকটের, এখানে অ্যালকট আছে, পুল এন্ড বিয়ার আছে, মানে যে বিভিন্ন ব্র্যান্ডের আছে। এই যে কালারগুলো দেখছেন খুব সুন্দর সুন্দর।
খুব সুন্দর কালার। আর এটার তো সিকিউরিটি লক সহ আছে। হ্যাঁ,
হ্যাঁ একবারে সিকিউরিটি লাক আছে অনেকগুলারই।
এই যে এটারও আছে।
তারপর হ্যাঁ এটারও আছে, দেখেন এরকম সুন্দর সুন্দর অনেক ব্যাগই আছে।
ওকে,
তারপর আমাদের কাছে খুব সুন্দর সুন্দর জগার্স আসছে, কার্গো জগার্স।
কার্গো জগার্স।
হ্যাঁ এটা হচ্ছে পুল এন্ড বিয়ারের, ঠিক আছে?
ওকে, এটাতেও কিন্তু আপনার সিকিউরিটি লক পেয়ে যাবেন।
হ্যাঁ সিকিউরিটি লক থাকবেই, পুল এন্ড বিয়ারের সিকিউরিটি লক থাকে ভাইয়া। তারপর এই যে একটা দেখাই, এটা খুব সুন্দর, এই যে হ্যাঁ এটাও পুল এন্ড বিয়ারের, ঠিক আছে?
এটাও পুল এন্ড বিয়ারের।
এগুলো খুবই এগুলোর প্রাইস আপনার মোটামুটি আপনার 1500 মতন, 1500 থেকে 1600-র মধ্যেই থাকবে, এরকম থাকবে।
এগুলোর প্রাইস কেমন থাকবে?
1450-ও আছে কোনোটা, বিভিন্নটা বিভিন্ন প্রাইস, মানে এইরকম রেঞ্জ ধরেন। এই যে দেখছেন এটা কত সুন্দর, এগুলো খুব নাইস কালেকশন, তো অবশ্যই মিস করবেন না। যার এইসব কালেকশন লাগবে মাস্ট। এই যে এটা দেখেন, এগুলো খুব সুন্দর, এগুলো অ্যালকোট আছে, পুল এন্ড বিয়ার আছে।
খুব সুন্দর, এটা খুব সুন্দর।
এই যে এটা দেখেন খুব সুন্দর। এই যে কালারের ভেরিয়েশনের অভাব নাই, মানে এত কালার ভেরিয়েশন, 6 পকেট কার্গো, এগুলো কিন্তু খুব ফেমাস বায়ার, অনেকেই চিনেন এগুলো, খুবই জোস জোস বায়ার। এই যে তারপর হচ্ছে আপনার এই যে আরো কিছু দেখাই, আমি সব খুললাম না। এই যে এটা দেখেন ভাইয়া কত জোস।
এই যে খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
হ্যাঁ পুল এন্ড বিয়ারের মধ্যে কিন্তু ভাই একটা আছে কম দামি, বুঝতে পারছেন, ওটা আউন্স কম, আর এগুলো সব আউন্স ভারী।
আর্মস অনেক ভারী না?
হ্যাঁ প্রচুর আউন্স দেখেন। হ্যাঁ ফেব্রিক্সও খুবই প্রিমিয়াম, ঠিক আছে?
ফ্যাব্রিক্স খুব ভালো, প্রিমিয়াম।
বিভিন্ন ক্যাটাগরি প্রোডাক্ট হয়। তো এই যে দেখেন, দেখছেন এরকম সুন্দর সুন্দর অনেক প্রোডাক্ট আছে পুল এন্ড বিয়ারের। তারপর আমাদের কাছে খুব এক্সক্লুসিভ কিছু টি শার্ট আসছে। ফার্স্টে দেখায় আরমানি এক্সের, হ্যাঁ খুব জোস জোস প্রোডাক্ট, 100% অথেন্টিক, এগুলো আমাদের কাছে পাবেন, খুবই জোস, ঠিক আছে?
আরমানি এক্সচেঞ্জের।
এগুলো মিস করবেন না, এগুলো সবসময় আসে না। এটা ফেব্রিকেশনটা দেখেন ভাই, কাগজ, মানে এগুলো না ধরলে বুঝতে পারবেন না এগুলো প্রাইস রেঞ্জ কেন বেশি, বিভিন্ন কারণে বেশি। তো আমাদের এই টি শার্টগুলোর উপর আপ টু 30% পর্যন্ত চলতেছে, সবগুলাই 30% কোনটা 25% আছে, কোনটা 20% আছে। এই যে এটা দেখেন খুবই সুন্দর, ঠিক আছে।
খুব সুন্দর।
এগুলো হচ্ছে আরমানি এক্সচেঞ্জের প্রোডাক্ট, খুবই নাইস নাইস কালেকশন। তারপর আমাদের আরও ছিল, আরও অনেক কিছু ছিল, এটা সোল্ড আউট। এই যে দেখেন খুবই সুন্দর, হ্যাঁ আরমানি এক্সচেঞ্জের এই প্রোডাক্ট পাবেন।
আরমানি এক্সচেঞ্জ,
তারপর এই যে টমির এই প্রোডাক্ট পাবেন, এই যে টমির এই প্রোডাক্টটা দেখেন খুবই জোস, ঠিক আছে।
টমি জিন্স
হ্যাঁ টমি জিন্সের কালেকশন। তারপর এই যে টমি জিন্স, তারপর এই যে টমি জিন্স, এগুলোর উপর আপনারা ভালোই ডিসকাউন্ট পাবেন। তো অবশ্যই মিস করবেন না, আমাদের আউটলেটে আসেন, আউটলেটে আসলে মোটামুটি এগুলো পারচেস করতে পারবেন। উইকেন্ডের, ঠিক আছে, উইকেন্ডের খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট।
উইকেন্ডের
উইকেন্ডের প্রোডাক্টগুলো আপনারা 30% দিয়ে 700 টাকায় পাবেন। এই যে অনলি 700 টাকা।
অনলি 700 টাকা।
উইকেন্ডের প্রোডাক্ট ভাই 1000-1200 টাকার নিচে নাই। দেখেন খুবই জোস জোস প্রোডাক্ট, ঠিক আছে।
হুম
এগুলো উইকেন্ডের খুবই ফেমাস বাইরের প্রোডাক্ট। আশা করি এই যে দেখেন খুবই সুন্দর নাইস কালেকশন।
হুম
এই যে উইকেন্ডের খুবই সুন্দর কালেকশন, এগুলো মিস করবেন না, খুবই আপডেট কালেকশন। যার লাগবে মাস নিয়ে নিতে পারবেন। এগুলো উইকেন্ডের প্রোডাক্ট, এই যে দেখেন। তারপর আরও কালার ভেরিয়েশন আছে আমাদের, কালার ভেরিয়েশন অভাব নাই। এই যে দেখেন এগুলো সব উইকেন্ডের,
চমৎকার কালেকশন, খুব সুন্দর।
সব উইকেন্ডের কালেকশন, খুবই জোস জোস কালেকশন। এই যে মডেলগুলো দেখেন খুবই জোস, ঠিক আছে। এগুলো হচ্ছে খুবই ফেমাস কালেকশন, ঠিক আছে। এগুলো হচ্ছে উইকেন্ডের প্রোডাক্ট। তারপরে এছাড়া আমাদের কাছে আপনারা আরও কিছু পাবেন। এই যে উইকেন্ডের এই প্রোডাক্টটা পাবেন, খুবই সুন্দর একটা কালেকশন, আশা করি দেখতে পাচ্ছেন, খুবই নাইস।
হুম
তারপর এই গেস পাবেন আমাদের কাছে, গেজের কালেকশন পাবেন।
গেস
তারপর এই যে এখানেও গেস পাবেন, গেজের কালেকশন অনেক আছে আমাদের কাছে। এই যে গেস দেখতে পারেন, ঠিক আছে। তো অবশ্যই মিস করবেন না, যার যেটা লাগবে মাস্ট নিতে পারবেন। এই যে এগুলো গেজের কালেকশন সব, হ্যাঁ এগুলো গেজের কালেকশন দেখেন।
গেস।
তারপর হচ্ছে এই যে নাপাজিতো পাবেন, দেখেন, ঠিক আছে, খুবই ফেন্সি কালেকশন। তারপর হচ্ছে এই যে ইএস পলো পাবেন, এরকম সুন্দর সুন্দর অনেক আপডেট মডেলগুলো আমাদের কাছে পাবেন। তারপর নর্থ ফেস পাবেন, এই যে এগুলো সব 30% অফ।
হুম
তো 30% অফে আপনার খুবই অল্প প্রাইস চলে আসবে। তারপর এই যে সিকে পাবেন, এই যে সিকে পাবেন, খুব জোস, ঠিক আছে।
হুম
এগুলো অবশ্যই মিস করবেন না, আমাদের আউটলেটে আসেন। এগুলো টেডি স্মিথ পাবেন, ঠিক আছে, টেডি স্মিথ। তারপরে এই যে এটা, ঠিক আছে, খুবই সুন্দর সুন্দর ফেন্সি কালেকশন পাবেন। তাছাড়া আপনারা এখান থেকে এখানে টি শার্টের আরও কালেকশন আছে, যার যেটা লাগবে মাস্ট নিতে পারবেন। এই যে এখানে পুমা থেকে শুরু করে বিভিন্ন বাইরের প্রোডাক্ট আছে, মানে আমাদের টি শার্ট হিউজ কালেকশন আছে সাইজ হিসেবে আপনারা নিতে পারবেন। তারপর এই যে এগুলো হচ্ছে নর্থ ফেস, নর্থ ফেসের কালেকশন, এগুলো দেখতে পারেন।
হুম
এই যে টমির আরও সুন্দর সুন্দর কালেকশন দেখতে পারেন, ঠিক আছে, এগুলো আপনারা পাবেন। এই যে এখানে বিভিন্ন বাইরের প্রোডাক্ট আছে, তারপরে ক্যালভিন আছে, পেঙ্গুইন আছে, এগুলো 30% অফে পাবেন আপনারা। এই যে এটা হচ্ছে রাফ লরেন, ঠিক আছে, খুবই এক্সপেন্সিভ বায়ার, এই যে আশা করি দেখতে পাচ্ছেন।
হুম।
তারপর এগুলো আছে, মোটামুটি অনেক প্রোডাক্ট আছে, আপনারা জাস্ট লিভাইস আছে, এরকম সুন্দর সুন্দর অনেক প্রোডাক্ট পাবেন।
হুগো বসেরও টি শার্ট পাবেন, এগুলো 100% অথেন্টিক, এগুলো সব 30% অফ পাচ্ছেন। তো এগুলো রেঞ্জ আপনার 1400 থেকে সামথিং চলে আসবে। এই যে এটা দেখেন, এগুলো হচ্ছে সব হুগো বসের, এগুলো রেঞ্জ খুবই কম চলে আসবে, তো অবশ্যই মিস করবেন না। খুবই জোস জোস প্রোডাক্ট, যাদের লাগবে মাস্ট নিতে পারবেন এই প্রোডাক্টগুলো। খুবই ফেন্সি ফেন্সি কালেকশন, এই যে দেখেন খুবই নাইস কালেকশন।
অরিজিনাল হুগো বসের
হ্যাঁ, অরিজিনাল হুগো বসের এখানে বিভিন্ন কালেকশন আছে। আমি জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, আমাদের কাছে আরও বিভিন্ন কালেকশন পাবেন আপনারা ইনশাল্লাহ। এই যে এগুলো দেখেন, এগুলো সব 30% অফে আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন। এই যে ব্যাক সাইডে আবার ইয়াটা আছে, খুব সুন্দর সুন্দর। তারপর হচ্ছে এই যে এটা দেখেন। তারপর আমাদের কাছে এই যে এই টাইপের সুন্দর সুন্দর খুবই আপডেট মডেলগুলো আপনারা মোটামুটি পাবেন। এছাড়া আমাদের আরো পলো কালেকশন আছে, পলোতে চলে যায়। আমাদের কাছে খুব সুন্দর সুন্দর টমির 100% অথেন্টিক ইন্টারলকের পলোগুলো আছে, এগুলো অনলি 1260 টাকা আপনারা পেয়ে যাবেন।
অনলি 1260 টাকা আফটার ডিসকাউন্ট।
দেখেন, হ্যাঁ, অনলি 1200 আপনার ডিসকাউন্ট। এগুলো হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের। এই যে এরকম অনেক সুন্দর কালার ভেরিয়েশন আছে।
হুম
আমাদের এখানে আরও প্রোডাক্ট আছে, আমরা জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, আপনারা আসলে আরও জোস জোস প্রোডাক্ট পেয়ে যাবেন। এগুলো দেখেন কালার ভেরিয়েশন অনেক, এই যে তো কালার ভেরিয়েশন অনেক, আশা করি দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট। তো অবশ্যই মিস করবেন না, যার এগুলো লাগবে মাস্ট আমাদের আউটলেট ভিজিট করেন। এই যে এটা দেখেন ভাইয়া, এটা খুবই সুন্দর, এটা হচ্ছে নিউ স্টাইল আসছে এবার, ঠিক আছে।
হুম
অনলি 1260 টাকা করে এই টমির প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের মোহাম্মদপুর আউটলেটটাতে আসলে এগুলো পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে পলোর আরও কালেকশন আছে। পলো কালেকশনের মধ্যে আমি যদি দেখাই, এগুলো হচ্ছে এক্সপ্রেসের পলো, খুব সুন্দর, এগুলো নিতে পারবেন।
এক্সপ্রেসের।
হ্যাঁ, এগুলো আমাদের 1200 টাকা করে পড়বে। এই 2 পিস নিলে 1150 টাকায় পেয়ে যাবেন। এই যে দেখেন, এগুলো হচ্ছে এক্সপ্রেসের পলো, খুবই প্রিমিয়াম, ঠিক আছে, এগুলো খুবই প্রিমিয়াম।
হুম
এই যে মডেলগুলো দেখেন খুবই জোস, ঠিক আছে, এগুলো খুবই জোস।
হুম
আর এটার ফেব্রিকেশনটা খুবই জোস। যারা এগুলো ইউজ করেন তাদেরকে অ্যাকচুয়ালি বলার কিছু নাই, তারা জানেন এগুলো কেমন হয় প্রোডাক্ট, ঠিক আছে।
হুম
আমরা জাস্ট প্রোডাক্ট কী কী আসছে একটু স্যাম্পল দেখাচ্ছি। এই যে দেখেন কালার ভেরিয়েশনের অভাব নেই আমাদের কাছে, হিউজ কালার ভেরিয়েশন, ঠিক আছে। তারপরে এছাড়া আমাদের কাছে আরো খুব সুন্দর সুন্দর পলো আছে। এখানে খুব সুন্দর সুন্দর একটা পলো দেখতে পারেন, এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম, ঠিক আছে। এটা যেমন 1200 টাকা পড়বে অনলি, 100% অথেন্টিক। তারপরে এই যে এই পলোটা দেখতে পারেন, এটা খুবই সুন্দর, এই বড় চেস্টে যারা খুঁজছেন তারাও নিতে পারবেন। এছাড়া এই পোলোটা দেখেন অনলি 1000 টাকা।
এলসি ওয়াইকিকি।
হ্যাঁ, এলসি কি ভাই অনলি 1000 টাকা। এই যে এটাও অনলি 1000 টাকা। তো এছাড়া আমাদের কাছে আরো বিভিন্ন ব্র্যান্ডের পোলো আছে। এটা হচ্ছে আপনার MBX, তারপর হচ্ছে আপনার কোলোসম, এগুলো অনলি 950 টাকা করে পাবেন। এই যে দেখেন, এগুলো সব 950 টাকা, 100% অথেন্টিক প্রিন্টের মধ্যে বিভিন্ন ভেরিয়েশন আছে। প্রোডাক্ট অবশ্যই এগুলো তেমন নাই, অনেকগুলো স্টকে শেষ, তাও দেখিয়ে দিচ্ছি। তো অবশ্যই রমজানের লাস্টে আপনারা আসেন, মোহাম্মদপুর আসলে 10-20 হাজার টাকা শপিং করলে এক্সট্রা কিছু আরও ডিসকাউন্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন এই প্রোডাক্টগুলো আপনারা ইনশাল্লাহ পাবেন আমাদের কাছে। এছাড়া আমাদের কাছে আরো প্রিমিয়াম কিছু মডেলের পলো আছে, এগুলো আমাদের কাছে খুব প্রিমিয়াম, একটু দামি বায়ার, মানে যারা এগুলো দামি বায়ার খুঁজছেন হুগো বসের, এগুলো আমাদের কাছে পাবেন, 100% অথেন্টিক, খুবই জোস। দেখেন তো খুব প্রিমিয়াম একটা বায়ারের প্রোডাক্ট, ঠিক আছে? তো অবশ্যই মিস করবেন না।
হুগো বসের।
হ্যাঁ, হুগো বসের। এই যে এটা ফেব্রিকেশনটা ধরলে বুঝতে পারবেন এগুলো কতটুকু জোস, ঠিক আছে? এগুলো একটু দামি, তো অবশ্যই যার বাজেট হবে অবশ্যই নিতে পারবেন। এই যে দেখেন এগুলো সব হচ্ছে 100% অথেন্টিক। এই যে হুগো বসের, তো খুবই প্রিমিয়াম।
হুম।
এই যে হ্যাঁ, হুগো বসের দেখেন হোয়াইট কালার, তারপর হচ্ছে এই যে একটা কালার, ভেরিয়েশন কালার, এই যে দেখেন এগুলো খুবই জোস।
হুগো বসের না, হোয়াইট কালার। হুম।
তার ছাড়া আমাদের কাছে আরও কিছু বাইরের প্রোডাক্ট পাবেন, এগুলো সব প্রিমিয়াম টাইপের প্রোডাক্ট। পলো, এটা হচ্ছে নাপা জিরো, এই যে দেখেন খুবই জোস।
হুম।
এগুলো অনেকেই, হ্যাঁ অনেকেই আপনারা পান না, এগুলো কিন্তু সবসময় পাওয়া যায় না, একটা রেয়ার কালেকশন।
একদম অরিজিনাল।
এই যে এটা দেখেন ভাইয়া, এটা সুইংটা দেখেন খালি ঘাড়ে দেখছেন, মানে ওদের সুইংগুলো হয় অনেক প্রিমিয়াম টাইপের, অনেক ইউনিক টাইপের, এগুলো পাবেন আমাদের কাছে।
হুম, অনেক প্রিমিয়াম।
এই যে এটা দেখেন, এটা খুব সুন্দর নাপা জিরো। এই যে এটা দেখেন খুবই নাইস, ঠিক আছে?
হুম।
এগুলো সবসময় পাওয়া যায় না, খুবই রেয়ার কালেকশন। এই যে মেটাল বাটনটা দেখছেন কত জোস, ঠিক আছে? এগুলো খুবই এক্সক্লুসিভ কালেকশন, তো অবশ্যই মিস করবেন না। আমাদের মোহাম্মদপুর আউটলেটে আসবেন, আসলে এগুলো প্রোডাক্টগুলো আপনারা ইনশাল্লাহ পারচেস করতে পারবেন। এরকম সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা পাবেন দেখেন। তারপরে এছাড়া পুমার যদি খুঁজছেন, পুমারও আছে, এই যে পুমার পলো 100% অথেন্টিক, দেখেন খুব সুন্দর সুন্দর, ঠিক আছে?
হুম।
এই যে এগুলো দেখেন খুবই নাইস কালেকশন। এই যে এগুলো দেখেন, এগুলো পুমার খুবই সুন্দর সুন্দর কালেকশন, এরকম প্রোডাক্টগুলো পাবেন।
পুমার।
তার কাছে আরও কিছু টমি বাইরের প্রোডাক্ট পাবেন, এগুলো দেখতে পারেন। এগুলো হচ্ছে পিকে পলো, ঠিক আছে? টমির অনেক ক্যাটাগরি হয়, পিকে পলো হয়, ইন্টারলক হয়, তো এগুলো পিকে পলো যারা খুঁজছেন তারা মাস্ট এগুলো নিতে পারবেন, খুবই সুন্দর। মোটামুটি আপনারা রিজনেবল প্রাইজে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন এগুলো খুবই জোস, ঠিক আছে? এগুলো পিকে পলোর মডেল, এই যে দেখেন খুবই নাইস কালেকশন, তো অবশ্যই মিস করবেন না।
হুম।
আমি আবারও বলছি, জাস্ট প্রোডাক্টগুলো লিমিটেড, খুবই লিমিটেড। দেখছেন এটা কত সুন্দর, এগুলো খুবই স্টাইলিশ প্রোডাক্ট, খুবই জোস প্রোডাক্ট, যার যেটা লাগবে মাস্ট নিয়ে নেবেন।
হুম।
এই যে দেখেন খুব সুন্দর সুন্দর, এই যে প্রত্যেকটা মডেল অনেক এক্সক্লুসিভ। এই যে এটা দেখেন ভাই, দেখছেন এগুলো খুব সুন্দর সুন্দর, হ্যাঁ অনেক এক্সক্লুসিভ মডেল, তো অবশ্যই মিস করবেন না।
হুম। খুব সুন্দর সুন্দর।
তারপর জি স্টার, যারা জি স্টারের পলো খুঁজছেন, এই যে জি স্টারের পলো দেখেন, দেখছেন
হুম। খুব সুন্দর জি স্টারের। এটা ওয়াশ করা, হ্যাঁ?
খুবই সুন্দর, হ্যাঁ ওয়াশগুলা খুবই সুন্দর, এটা ওয়াশ করা। তারপরে এই যে ইয়েলোর মধ্যে ওয়াশ করা পুরোটা, তারপরে এই হোয়াইট আছে, তারপর টিম্বারল্যান্ড আছে, দেখছেন।
হুম।
তো আমাদের কাছে মেনলি মানে ব্র্যান্ডের আপনার এমন কোনো ব্র্যান্ড নাই পাবেন না, আমাদের কাছে অল প্রিমিয়াম কালেকশনের মডেলগুলো পাবেন ইনশাল্লাহ। তো অবশ্যই চলে আসবেন আমাদের এক্স বাইনারির মোহাম্মদপুর আউটলেটে। এছাড়া আমি কিছু ডেনিমের কালেকশন আপনাদেরকে দেখাই। আমাদের ডেনিমের কালেকশনের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এই যে ক্যালভিন ক্লিন পাবেন 100% অথেন্টিক, ঠিক আছে?
Calvin Klein.
হ্যাঁ ক্যালভিন ক্লিন, এই যে সিকের মডেল। তারপর হচ্ছে এই যে এটা দেখাতে পারেন, এটা খুব সুন্দর, এই যে সিকে দেখেন এরকম সুন্দর সুন্দর ডেনিমের কালেকশনগুলো পাবেন।
হুম।
সিকের উপর আপনার 20% ডিসকাউন্ট চলতেছে। এই যে দেখেন খুব সুন্দর সুন্দর, এগুলো কিন্তু সবসময় পাওয়া যায় না, এগুলো অনেক রেয়ার কালেকশন।
আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন এগুলো পাবেন আপনারা। তারপর হচ্ছে টমি পাবেন, এই যে
টমি জিন্স,
হ্যাঁ টমি পাবেন। তারপর এই যে এই টমি পাবেন, খুবই সুন্দর, অনেক এক্সক্লুসিভ। তারপর এই যে এগুলো পাবেন, এই যে টমির এই মডেলটা দেখেন, এগুলো 20% পাবেন আপনারা। তো অবশ্যই মিস করবেন না, যার এগুলো লাগবে মাস্ট নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে লিভাইস পাবেন, 100% অথেন্টিক লিভাইসের মডেল। মানে প্যান্টের অভাব নাই ভাই, আমি জাস্ট আপনাদেরকে স্যাম্পল দেখাচ্ছি আমাদের কাছে কি কি পাবেন। এই যে লিভাইস পাবেন 1650 টাকায়, 100% অথেন্টিক প্রোডাক্ট। তারপর বাফেলো পাবেন, এই যে বাফেলো পাবেন, আমেরিকান ইগল পাবেন অনলি 1350 টাকায়। এই যে তারপর আরও কি প্রোডাক্ট আছে, এই যে বাফেলো আছে, তারপর হচ্ছে আপনার এই যে এখানে আমেরিকান ইগল আছে, এই যে হ্যাঁ লাইট ওয়াশ, ডিপ ওয়াশ সব পাবেন 1350 টাকা।
light wash,
আপনারা মোটামুটি অনেক কিছু একসাথে আপনারা আসলে শোরুমে পারচেস করতে পারেন। এই যে এটা হচ্ছে ডিপ ওয়াশ, অনলি 1350 টাকা, ঠিক আছে? তো অবশ্যই মিস করবেন না, যার যেটা লাগবে মাস্ট নিতে পারবেন। এটা হচ্ছে খুবই সুন্দর, এই যে
স্টাইলিশ ছেঁড়া আমেরিকান ইগল,
স্টাইলিশ, এই যে দেখেন খুবই জোস। এই যে যার লাগবে সেইগুলো নিতে পারবেন, ঠিক আছে? এই যে আমাদের কাছে এরকম সুন্দর সুন্দর ডেনিমের কালেকশন পাবেন, আরমানি এক্সচেঞ্জ, আরমানি টুইল পাবেন। এই যে আরমানি এক্সচেঞ্জের ডেনিম, খুব সুন্দর সুন্দর কালেকশন, তো অবশ্যই মিস করবেন না। যাদের যে বাজেট মাস্ট এগুলো নিতে পারবেন, খুবই লিমিটেড প্রাইস, ঠিক আছে? তো অবশ্যই প্রোডাক্টগুলো খুবই এক্সক্লুসিভ, যার যেটা লাগবে মাস্ট আমাদের আউটলেটে আসেন, আউটলেটে আসলে আপনারা এগুলো ইজিলি পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। তো আমাদের কাছে এরকম সুন্দর সুন্দর শর্ট প্যান্ট পাবেন, এগুলো হচ্ছে হার্লি বায়ারের, এই যে খুবই ফেমাস একটা বায়ার, 100% authentic.
Harley,
হ্যাঁ এগুলো হার্লির প্রোডাক্ট। এখানে অনেক কালার ভেরিয়েশন আছে, আপনারা এই যে দেখতে পারেন, খুব সুন্দর সুন্দর কালার আছে, যার যেটা লাগবে মাস্ট নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর কালার ভেরিয়েশনের মধ্যে এগুলো হার্লির প্রোডাক্টগুলো পাবেন, ঠিক আছে? তো আমাদের মোহাম্মদপুর আউটলেটে আসলে এগুলো আপনারা নিতে পারবেন। দেখেন খুব সুন্দর সুন্দর, এই যে খুবই জোস জোস প্রোডাক্ট, তো অবশ্যই মিস করবেন না। এই যে দেখেন এগুলো হচ্ছে হার্লির মডেল, খুবই সুন্দর, এই যে দেখেন খুবই জোস। তারপর হচ্ছে এই যে এটা দেখেন, এই যে খুবই সুন্দর, অনেক স্টাইলিশ প্রোডাক্ট। তাছাড়া আমাদের কাছে এই যে জ্যাক অ্যান্ড জোন্সের কটন পাবেন, এই কটনগুলো আপনার অনলি 450 টাকা করে প্রাইস পড়বে। কটনগুলো আপনারা নিতে পারবেন। এখানে জ্যাক অ্যান্ড জোন্সের বিভিন্ন কটনের প্রোডাক্ট আছে, এই যে এগুলো শর্ট, ঠিক আছে? তো একটা আউটলেটে আসলে আপনারা মোটামুটি ম্যান্সের সকল কিছু নিতে পারবেন। আর আমাদের কিন্তু খুবই লিমিটেড প্রাইস আমরা রাখছি, তো অবশ্যই মিস করবেন না। তাড়াতাড়ি আমাদের আউটলেট ভিজিট করেন, আউটলেট ভিজিট করলে আপনারা ইজিলি শপিং করতে পারবেন, ঠিক আছে? তো ইনশাল্লাহ আপনারা চলে আসুন আমাদের আউটলেটে, আসলে এগুলো নিতে পারবেন। আমাদের কাছে খুব সুন্দর সুন্দর শার্ট আছে, এখানে আপনার শার্টের উপর কিন্তু 30% পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা। তো এখানে খুবই প্রিমিয়াম বাইরের প্রোডাক্ট আছে, এই যে এরকম ফুল হাতা সুন্দর সুন্দর শার্টের উপর পাচ্ছেন আপনারা, রেমি কটনের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর স্টাইল পাচ্ছেন। তারপর আপনার এই যে এখানে ব্যানুসের প্রোডাক্ট আছে, এরকম সুন্দর সুন্দর অনেক প্রোডাক্ট আছে, আপনারা এগুলো সবগুলো 30% পাচ্ছেন। মোটামুটি অনেক অল্প প্রাইজে আপনারা এগুলো নিতে পারবেন। এই যে ক্যালভিনের প্রোডাক্ট পাচ্ছেন, এগুলো 800 সামথিং আপনারা পেয়ে যাচ্ছেন। এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট পাবেন। তারপর এই যে এইগুলো দেখতে পারেন, এটা 1250 টাকা পড়বে।
US Polo
জি, এরকম মানে বিভিন্ন প্রাইস রেঞ্জ, বাট আপনারা মোটামুটি আপনারা 1300-1400 টাকার মধ্যে শার্ট পাবেন এক্স বাইনারি আউটলেটে। 100% এক্সপোর্টের শার্ট পাবেন এত অল্প প্রাইজের মধ্যে। এই যে দেখেন খুবই জোস, আপনি আরো 4-5টা দোকান খুঁজলে এত কমে কিন্তু আপনাকে কেউ দিতে পারবেন না। এই যে ভাইয়া দেখেন, এগুলো হচ্ছে স্প্যান্ডেক্স এক্সপ্রেসের, হ্যাঁ এগুলো খুবই সুন্দর।
spandex fabrics খুব ভালো।
এটার প্রাইসও খুব লিমিটেড, এটার প্রাইস 1100 সামথিং চলে আসতেছে, এত অল্প প্রাইস। তারপর হচ্ছে এই যে কতগুলো হাওয়াই শার্ট দেখাই, খুবই জোস, অনেক ফেন্সি হাওয়াই শার্ট, মালবু ব্র্যান্ডের, খুবই ফেমাস ফেমাস বায়ার। এই যে দেখেন এগুলো পাবেন আমাদের কাছে, খুবই জোস প্রোডাক্ট। তো হাফ হাতা শার্টের রেঞ্জও আপনার 600 টাকা থেকে শুরু করে আপনার মোটামুটি 1500 টাকা পর্যন্ত আমাদের কাছে পাবেন আপনারা। এই যে দেখেন এগুলো খুব সুন্দর সুন্দর, এই যে এটা আইজোটের, খুবই প্রিমিয়াম, ঠিক আছে। এই যে এটা দেখেন, এটা মেবি প্রাইস রেঞ্জ খুবই কম, এটা দেখতে পারেন। তারপর এই যে এটা দেখতে পারেন, তারপরে এটা দেখতে পারেন 600 সামথিং এটার প্রাইস, ঠিক আছে। এরকম সুন্দর সুন্দর অনেক প্রোডাক্ট আছে। তারপর এই যে এটা দেখতে পারেন, এটা দেখতে পারেন, এটা দেখতে পারেন, এই যে এটাও দেখতে পারেন। এরকম কালেকশনের অভাব নাই, মানে আপনারা আমাদের আউটলেটে আসেন, মোহাম্মদপুর আউটলেটে আসলে আপনারা এগুলো নিতে পারবেন। তো অবশ্যই আমাদের প্রতিদিন ওপেন আছে সকাল 11টা থেকে রাত 12টা পর্যন্ত, আপনারা আসেন, আসলে এগুলো ইনশাল্লাহ নিতে পারবেন। তো অবশ্যই মিস করবেন না, আমাদের প্রোডাক্ট খুবই লিমিটেড, আবারও বলছি প্রোডাক্টের স্টক খুবই কম। তো আমাদের আউটলেটে এসে আপনারা শপিং করলে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো অল্প প্রাইজের মধ্যে নিতে পারবেন। আর আমাদের কিন্তু আপ টু 30% চলতেছে। এছাড়া আমাদের ব্যাগ আছে, বিভিন্ন আইটেম আছে, কসমেটিক, ওগুলো আর দেখালাম না। তো অবশ্যই আমাদের আউটলেট আসার জন্য আপনার মোহাম্মদপুর Ring Road যমুনা ব্যাংকের অপোজিটে আসলেই হবে ইনশাল্লাহ।